আসসালামু আলাইকুম, চলে আসলাম সন্ধ্যার আবার সন্ধ্যার নাস্তার সময়। তো দুপুরের রান্নাতে আসতে পারি না, নিশ্চয়ই প্রশ্ন যে কেন দুপুরের রান্নাটা দেখাতে পারলাম না। রান্না কি করিনি? হ্যাঁ, রান্না করেছি ঠিকই, খাওয়াও শেষ। আবারও আজকে মুরগি মাংস রান্না করেছিলাম। তো ওর দাদুর জন্য আর কি, ওর দাদুকে মাংস করে দিব, তো ওর দাদু যেটা খেতে পারে আর কি। তো এখন একটু মুখে খাবার খায়, তো ভাত খায়, এই কারণে একটু মাংস রান্না করতে। গতকালকে আসলে মানে যেটা যে মুরগি রান্না করছে সেটা খুবই ছোট আর সেটাতে কিছুই ছিল না, তো এই কারণে আজকে আবার গতকালকেই নিয়ে আসছে বিকালে, তো রেখে দিচ্ছি, আজকে রান্না করছে। এখন কেন আমি দুপুরের রান্নাটা দেখাতে পারিনি? কারণ দুপুরবেলা আমার ফোনে, আমার বাচ্চা ফোনে গেমস খেলা, এত খেলা খেলছে, মানে আমি একটু কথা বলতে বলতে ফোন একবারে মানে বন্ধ হয়ে গেছে। তারপরে চার্জ চার্জ এই এতক্ষণ চার্জ দিলাম, তারপর তারও কাজ সারা, তো কাজ সেরেছি। তো বাবুর এই কি করো, তো এই কারণে চার্জ ছিল না, এই কারণে দুপুরে রান্না দেখাতে পারি না। কি কি আবার তো আমার ছেলেকে আমি বলছি যে আমি যেহেতু রান্না করছি, চা বানাচ্ছি, তুমি একটু পানির বোতলগুলো ভরো। সে অনেক কষ্ট করে দুইটা বোতল ভরেছে আর একটা খালি আছে। দেখেন পরশু দিন শুধু ফিল্টারটা লাগাইছে, এটা আর কি কি পর্যন্ত আয়রন, কি অবস্থা। তো এই পানিটাই আমরা এতদিন খাইছি। তো এভাবে না ফিল্টার করেই খেয়েছি, কিন্তু এই ফিল্টার ছিল না, অন্য ফিল্টার ছিল। তো যাক, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাবুর আর কি ওই পানি সইতো না, মানে খেলেই পেটে অসুখ হয়ে যেত। তো সেই কারণে তার বাবা এটা তাড়াতাড়ি করেছে। তো এখন আমরা চা খাবো। চায়ের জন্য দুইটা বিস্কিট এনেছে, দুইটা দুইজনের পছন্দ, এটা বড় জনের পছন্দ, এটা ছোট জনের পছন্দ। মানে চা দিয়ে কিন্তু আমরা এটাই খেতে পছন্দ করি, কিন্তু আমার বড় ছেলের পছন্দ সাথে ছোট ছেলের পছন্দ একেবারেই মিলে না। তো এই হচ্ছে অবস্থা। আবার গরমে চা কি করব আমরা, হচ্ছে এরকম আমাদের অবস্থা, চা না খেলে ভালো লাগে না, চা না খেলে মাথা ব্যথা করে, ভালো লাগে না, এত খারাপ লাগে। ভাত ও বসাই দিব এই ফাঁকে, চাল ধুয়ে রাখলাম। কাজে যদি একবার ঢুকা যায়, সেটা দিনের বেলা হোক আর সন্ধ্যার বেলা হোক, কাজ করতে করতে রান্নাঘর থেকে বের হইতে হইতে দুই ঘন্টা লেগে যায়। এই হচ্ছে অবস্থা। আর এখন চায়ের সদস্য সংখ্যা বেড়ে গেছে। বাচ্চাকে খাওয়ায় আসা, তারপর কাজে নামছি, এই যে কাজ শুরু করছি। এখন আবার ভাত হলে আবার কিছুক্ষণ পরে নামাজ পড়া শেষ করে আবার রাতের কাজ একটু লাইভ করব, লাইভে আবার রুটি বানাবো, কারণ কাজ সময় তো আর বসে থাকে না, কারণ শুধু বসে থাকার আমার কোনো সময় নাই। যে সময়টা আছে এটা রেস্টও নিতে পারি না, কারণ ভিডিওর বাইরে তো আরও অনেক কাজ করি। ভিডিওতে তো শুধু খুব মানে অল্পই দেখাই, সারাদিনে তো অসংখ্য কাজ আছে। তো যাক, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর চায় অবশ্যই দুধ দিব, এটা কালার হয় নাই, আর একটু দুধ দিয়ে নিব, কারণ বাচ্চাদের চায় একটু দুধ বেশি দেওয়া লাগে, নাহলে বাচ্চারা টেস্ট পায় না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।